প্রতি বছর Mahalaya র পূর্ণ প্রভাতে যে জনপ্রিয় বেতার আলেখ্য মহিষাসুরমর্দিনী আমরা শুনতে পাই, তাতে ১৯৪০ সালে প্রথম অংশগ্রহণের সুযোগ ঘটে হেমন্ত মুখোপাধ্যায়ের। এই গীতি আলেখ্যের রচয়িতা বাণীকুমারী তাঁকে মহিষাসুরমর্দিনীতে গাইবার সুযোগ করে দেন। সমবেত গানে অংশ নেওয়া ছাড়াও একক কণ্ঠে জাগো দুর্গা জাগো দশপ্রহরণ ধারিণী গানটি গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। শোনা যায় হেমন্ত কণ্ঠের এই গানটি এক অসাধারণ ব্যঞ্জনার সৃষ্টি করে। এখন এই গানটি শুনি প্রয়াত Dwijen Mukhopadhyay এর কণ্ঠে। কিন্তু কেন এরকম ঘটনা ঘটেছিল? ১৯৫০ সাল পর্যন্ত মহিষাসুরমর্দিনীতে নিয়মিত গাইবার পর হেমন্ত মুখোপাধ্যায় আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি, কারণ ততদিনে তিনি বোম্বে পাড়ি দিয়েছেন। বিভিন্ন হিন্দি ছবিতে সুরারোপ করার পাশাপাশি একজন সফল গায়ক হিসেবেও তখন পায়ের নিচে শক্ত জমি পেতে চলেছেন। মহিষাসুরমর্দিনীর প্রসঙ্গে আরেকটি কথা জানা যায়, ১৯৪৪ সালে Mahalaya র ভোরে রেডিওতে সম্প্রচারিত মহিষাসুরমর্দিনীতে সঙ্গীত পরিচালক Pankaj Kumar Mullick অনুপস্থিত ছিলেন। রেডিওর কর্তৃপক্ষের সঙ্গে পঙ্কজবাবুর কোনো ব্যাপারে মনোমালিন্য হয়। এদিকে Banikumar পড়লেন অথৈ জলে। শেষমেশ প্রিয় হেমন্তর মুখখানাই মনে পড়ে যায় তার। বাণীকুমারের অনুরোধে মহিষাসুরমর্দিনী গীতি আলেখ্যর সঙ্গীত পরিচালনা অত্যন্ত দক্ষতার সঙ্গে করেন হেমন্ত মুখোপাধ্যায়। তবে একথাও ঠিক যে ১৯৫০ সালের পর থেকে তাঁকে এই অনুষ্ঠানে না পেয়ে Banikumar একটু দুঃখও পেয়েছিলেন। হেমন্ত মুখোপাধ্যায়ের স্বর্ণকণ্ঠের সঙ্গে খানিকটা মিল খুঁজে পাওয়া গিয়েছিল বলেই Dwijen মুখোপাধ্যায়কে জাগো দুর্গা জাগো দশপ্রহরণ ধারিণী গানটি গাইবার সুযোগ দেওয়া হয়েছিল। এখন যে মহিষাসুরমর্দিনী শুনি সেটি ১৯৬৬ সালে রেকর্ড করা হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।